ডিমের এই খুবই সহজ এবং দারুণ টেস্টি একটা রেসিপি আপনাদেরকে শেয়ার করব। তার জন্যে তিনটে বাটি নিয়ে নেব। বাটিতে পরিমাণ মতো সরিষার তেল দেব। তেলটাকে একটু বাটির সারা গায়ে মাখিয়ে নেব। মাখানোর পর বাটিগুলোর মধ্যে ডিমটাগুলোকে ভেঙে দিয়ে দেবো। ডিমগুলোকে ভেঙে দেওয়ার পর দিয়ে দেবো লবণ, হাতে চিমটিতে দেবো গোলমরিচের গুঁড়ো। এবার একটা প্যানে পরিমাণ মতো জল নেব। জলটাকে এইভাবে ফুটে উঠবে এবং ধোঁয়াও বেরোবে ভালোভাবে। তারপরেই দিয়ে দেবো বাটিগুলোকে এইভাবে বসিয়ে দেবো। বাটিগুলোকে বসিয়ে দিয়ে পাঁচ ছ মিনিট এইভাবে রেখে দেবো ঢাকা দিয়ে। একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনাটা খুলে খুলে দেবো। খুলে দেওয়ার পর ডিমগুলোর এইভাবে পোস্ট তৈরি হয়ে যাবে। তারপরে একটা প্যানে দিয়ে দেবো পরিমাণ মতো সরিষার তেল। দেব ছোট ছোট করে রাখা পেঁয়াজ কুচি, দুটো বড় সাইজের পেঁয়াজ দেব, এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলোকে দিয়ে পেঁয়াজগুলোকে একটু পাঁচ ছ মিনিট মতো ভেজে নেব। পেঁয়াজগুলোকে খুবই কড়া ভাজবো না, একটু বাদামি রঙ আসলে ভেজে দিয়ে দেবো আদা রসুন বাটা, জিরে, ধনে, কাঁচা লঙ্কা বাটা দিয়ে একটু ভেজে নেব। দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু জল দেবো সামান্য মশলাটাকে আর একটু ভালো করে কষানোর জন্যে। মশলা থেকে কষিয়েও গেছে, তেলটাও ভালোভাবে ছেড়ে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটাকে ভালো করে ফুটে আসলেই ডিমগুলোকে দিয়ে দেবো, যেগুলোকে আগে থেকে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। দিয়ে চার পাঁচ মিনিট মতো ফুটিয়ে নামানোর আগে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। রেডি হয়ে যাবে ডিমের।